শুধুমাত্র মা বাবাই এমন এক অমূল্য সম্পদ যারা অদ্বিতীয়। গোলাপ যায় শুকিয়ে, চাঁদ যায় লুকিয়ে, দিন যায় ফুরিয়ে, পাখিরা যায় উড়ে, কথা দিলাম বন্ধু তোমায় যাব না আমি হারিয়ে। যখন খুব বেশি তোর কথা মনে পড়বে তখন একা একা বসে কাঁদবো, তবু তোমাকে আর বিরক্ত করব না। যদি চলেই যাবে, বিধ্বস্ত কাউকে স্বপ্ন দেখানোর কি প্রয়োজন ছিল? এখনও বুকের ভেতর শব্দ পাই তোমার পায়ের নুপুরের। খুব কাছে এসে বলল, আমি তোমার নই। এত ভালোবাসার পরেও আমি তার প্রিয় হতে পারলাম না। কাউকে ভালোবেসে তাকে হারিয়ে চুপ হয়ে যাওয়ার কষ্ট কি জানেন? তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয় দুটোই এখন শেষ। যখন প্রিয় মানুষের কাছে কোনো মূল্য থাকে না তখন হাসতে হাসতে চলে যাওয়াই ভালো। যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া যায় তবে দিন শেষে সেই মানুষটি একজন সফল মানুষ হিসেবে প্রতিপন্ন হবেই। মন থেকে কাছে ডেকো, ফিরে আসবো অবশ্যই আবার। প্রিয়জনের দেওয়া সব কষ্টই সহ্য হয়, শুধু সহ্য করা যায় না তার দূরে যাওয়ার কষ্টটা। ভালোবাসা কি বুঝতাম না, যখন বুঝলাম তখন আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেল। ব্যর্থতাকে ভয় করার পরিবর্তে চেষ্টা না করে বসে থাকাকেই ভয়ে পাওয়া উচিত। ব্যর্থতাকে ভয় করবেন না, ব্যর্থতা নয়, মানুষকে লক্ষ্যের পথটি নিম্ন হওয়াই হলো অপরাধ। ঘর সাজাবো আলো দিয়ে, মন সাজাবো প্রেম দিয়ে, চোখ সাজাবো স্বপ্ন দিয়ে। খুব ইচ্ছে করে তোর সাথে কথা বলতে, কিন্তু ভুলেই যাই যে আমার ইচ্ছেগুলো তো মৃত। যদি ভালোবাসা দাও বুকে জড়িয়ে নেব, আর যদি ভুলে যাও নীরবে আমি তোমাকে ভালোবেসে যাব। একজন মানুষ নিজের কর্মের দ্বারাই অভিজ্ঞতা সঞ্চয় করে এবং বারে বারে পড়ে গিয়েই শিখতে পারে। পরিবার শুধু গুরুত্বপূর্ণ নয়, পরিবারই সব কিছু। এখন এই পৃথিবীতে ভালোবাসা নেই বলে মানুষ আর ভালোবাসে না, ঠাট্টা করে। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে তারা আপনাকে আপনার মূল্য নিয়ে প্রশ্ন তুলবে না। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা নিয়তির কাছে হেরে যায়। আমি আজও ভালোবাসি তাকে, যে অনেক আগেই ভুলে গেছে আমাকে। বাড়িতে গিয়ে পরিবারের সাথে ভালো খাবার খাওয়া এবং বিশ্রাম করার চেয়ে ভালো আর কিছুই নেই। ছিঁড়ে ফেলেছি আমি ডায়েরির পাতা, যেথা লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। নিজেকে বিশ্বাস করুন, কারণ আপনি যদি তা না করেন তবে কে করবে? কেউ নিয়ম অনুসরণ করে হাঁটতে শেখেনি। সফল হওয়ার উপায় কি জানি না, তবে ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা।
ব্যর্থতা নিচে পড়ে থাকে না, ব্যর্থতা সেটাই যা উপরে উত্তীর্ণ হলে অস্বীকার করায়। যে কোনো শিশুর চরিত্র পরিবারেই তৈরি হয়। জীবনে কখনো তাকে ভুলে যেও না যে তোমার সব দুঃখে তোমার সাথে তোমার পাশে ছিল, তোমার মা। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। প্রকৃতপক্ষে সেই ধনী যার কাছে পরিবারের ভালোবাসার সম্পদ আছে। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত। ভালোবাসা আর পরিবার, এই দুটোই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়। পরিবার হচ্ছে জীবনের শুরু এবং অসীম ভালোবাসা। কারো মন ভেঙো না, পারলে হাড্ডি ভাঙো, কারণ মানুষের হাড্ডি আছে দুইশো ছয়টা, দু একটা ভাঙলে কিছু হবে না, কিন্তু মন আছে একটা। আমার হৃদয় সর্বদা তোমারই। ভালোবাসা আর যুদ্ধে সব কিছুই ন্যায়সঙ্গত। আপনার পরিবার থেকে আপনার মানসিক প্রতিভার বিকশিত হবার সুযোগ হয়। কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নিবে সে তোমায় ভীষণ ভালোবাসে। শক্তপোক্তভাবে বাঁচার জন্য যে শিকড়টা প্রয়োজন তা যোগায় পরিবারই। আমি ছুটে যাই ভালোবাসার টানে, কখনো থেমে যাই অজানা অভিমানে। তোমার মুখে কান্না নয়, দেখতে চাই হাসি, মনে রেখো তোমায় আমি অনেক ভালোবাসি। আমি মনে করি যে ভালোবাসার পরিপূর্ণতা এটি নিখুঁত নয়। একবার যখন ভালোবেসেছি ছাড়ব না আর হাল। আমি কিছু ভাবতে পারি না তোমায় ছাড়া, আমি কিছু লিখতে পারি না তোমার নাম ছাড়া, আমি কিছু বুঝতে চাই না তোমায় ছাড়া। আমি চাই না তোমার অসীম সুখের ভাগ, কিন্তু যখন থাকবে দুঃখে দিও আমায় ডাক। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বোঝাবো তারে আমি কতটা ভালোবাসি। প্রেমে থাকে হাসি ঠাট্টা, মান অভিমান, বিরহ বিচ্ছেদ, অনাবিল সুখ আর না পাওয়ার সীমাহীন বেদনা। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। ভালোবাসা যদি হয় জীবনের নাম, তবে কেন অকালে ঝরে যায় হাজারো মানুষের প্রাণ? যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। তুমি আমাকে একটু সুযোগ দিও তোমাকে মন উজাড় করে ভালোবাসতে। কাউকে দূর থেকে ভালোবাসাই সবথেকে পবিত্র ভালোবাসা, কারণ এ ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না। তোমার মতো একজন ভ্যালেন্টাইন পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। রোজ ভাবি তোমায় ভুলে যাই, কিন্তু রোজই এই কথাটাই ভুলে যাই। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন।